তো কেমন আছেন সবাই? আবার একটি নতুন ভিডিওতে। দই কাতলা, শাক ভাজা, তারপরে সয়াবিনের তরকারি, সয়াবিন আলু আর একটা ডাল।
আচ্ছা, তার সঙ্গে আছে পেঁয়াজ আর লেবু, তাই তো?
পুরো জমে যাবে।
জমে যাবে। এই তো বান্ধবীর নাম কি? চলো তাহলে আজকে
কত টাকা দিয়ে
লেবু দিলাম, একটু গ্রেভি, মাছ। আহ
চারটা আঙুল ঢুকে দেখা, দেখছো তো আমাদের ঘরে কত রকমের অবতার। এই যে আমাদের সব ফুড ব্লগারের ফ্যামিলি।
মাখাচ্ছি।
আচ্ছা, অ্যাকচুয়ালি ভালো খাবার হলে প্রথমে এই যে দেখে দেখে একটু গ্রেভিগুলো নিতে হবে। এই নিলাম, এই মাখাতে হবে এরকম সুন্দর করে একদম একদম মাখন। এই যে মাখালাম মাখালাম মাখালাম, আর তারপরে এই দেখুন একটু নরম দেখে, একদম নরম দেখে মাছ দিয়ে এই নিয়ে একদম সঙ্গে সঙ্গে যাবে।
আবার
কি
আর কিন্তু একটা সমস্যা আছে, ডাল আর এই সবজিটা একদমই খাওয়া যাবে না। সত্যি দই কাতলাটা যা হয়েছে ভাই, দেখতে পাচ্ছ একদম
সত্যিকারে
আমিও দিয়ে গেছি
আর কিচ্ছু দরকার নেই।
সত্যিকারে এইটা হলেই বাইরে এইগুলা বেকার।
মানে কাতলা মাছটা যে ভাজছো না, আর গ্রেভিটা তুমি কোথা থেকে শিখছো বলো তো? কোথা থেকে শিখছো?
তোমার কাছ থেকে।
আমার কাছ থেকে? ঠিক আছে, তাহলে আমাকে একটা গিফট দেওয়ার দরকার আছে তোমার।
মাকে কি দিয়েছিল?
কি দিয়ে?
আমি যে এত ভালো খেলাম তার জন্য গিফট তোমাকে ডাল আর এই সবজিটা আমি গিফট করলাম, তুমি আজকে এটা দিয়ে খাওয়া দাওয়া করো। এখনো মাছ আছে ভাই, ও কাতলা মাছের দই কাতলা। আচ্ছা, দই কাতলা দিয়ে
কি কেমন হয়েছে বলো না?
ভালো। দই কাতলা হলে আর ডাল ফাল কিচ্ছু লাগবে না, শুধু ওটা হলেই যথেষ্ট।
মিস
মাছটাই খেতে পারবি তাহলে আমাকে দে, কিচ্ছু ভাগ দেবে নি। আগের বছর এরকম টাইমে আমাদের এখানে জল জমে গেছে।
হুম,
হ্যাঁ, জল জমে গেছে?
এরকম আর একটু পরে।
আরো পরে।
হ্যাঁ, ভাদ্র মাস দুর্গা পূজা পর্যন্ত ছিল।
কালী পুজো পর্যন্ত ছিল।
আগের বছর, তার আগের বছর কালী পূজা পর্যন্ত ছিল। কালী পূজা পর্যন্ত ছিল না, কালী পূজার আগে একটু একটু ছিল, শুকিয়ে গেছে। তারপরে বৃষ্টি আছে।
আগের বছর পাঁশকুড়া ভাঙতে
হুম, তারপরে আর একটু পরে, এটা শ্রাবণ মাস হবে।
মানে জলটা আসছিল।
এই যে আমাদের ঘন্টুবাবু খাওয়া দাওয়া করছে, বলো কেমন লাগছে?
দারুণ।
দারুণ লাগছে। কি দিয়ে খাচ্ছ?
দই কাতলা।
তাহলে বন্ধুরা আজকের মতো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। দেখতে পাচ্ছ একদম পাত ফাঁকা করে দিয়েছি। বাঁচার জন্য খাই না, খাওয়ার জন্য বাঁচি। তাহলে চলুন, খাওয়া দাওয়া অলওয়েজ চলতে থাকবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে প্লিজ একটু জানাবেন। আর চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি একটু সাবস্ক্রাইব করে দেবে। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে ফলো করে রাখবে। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হবে। বাইরে হচ্ছে বৃষ্টি আর ভেতরে হচ্ছে ভুড়ি ভোজ, খাওয়ার জমজমাট আয়োজন। তো চলো আজকের মতো টাটা সবাইকে।